আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি খাসির ভুঁড়ি বা অনেক অঞ্চলে খাসির বট বলে থাকে, কিভাবে খুব সহজভাবে গন্ধমুক্তভাবে দারুণ মজার এই ভুঁড়ি রান্না করব, চলুন দেখিনি। প্রথমে চুলা একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। যেহেতু খাসির ভুঁড়িতে অনেক পরিমাণ তেল বা চর্বি থাকে, এই জন্য তেলের পরিমাণ কম নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গোটা রসুন। চুলার জাল মিডিয়াম রেখে লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করার প্রয়োজন নেই। যখন দেখব এমন লাল হয়ে এসছে, এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা। এলাচ অবশ্যই একটু থেতো করে নিয়ে দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। কিছু সময় পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব খাসির ভুঁড়ি। আগে থেকে আমি খাসির ভুঁড়ি পরিষ্কার করে জাল দিয়েছি, জাল দিয়ে ছোট টুকরা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে 500 গ্রামের মতো খাসির ভুঁড়ি আছে, দেখতেই পাচ্ছেন। আর জাল দেওয়ার সময় অবশ্য হলুদ, লবণ আর ঝালের গুঁড়া দিবেন। আমি এখানে ঝালের গুঁড়া, হলুদ, লবণ আর কিছু গোটা জিরা দিয়ে জাল করে নিয়েছিলাম। আর এখানে খাসির কিছু চর্বি ছিল, সেটাও ছোট টুকরা করে কেটে রেখেছি, এটা পরে দিব, এখন দেওয়া যাবে না। এখন দিলে কিন্তু চর্বি সব গলে তেল হয়ে যাবে। এটা এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 টেবিল চামচ। আর এবার এখানে অ্যাড করব বাটা মশলা। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। অবশ্যই এখানে আদা বাটার পরিমাণ একটু বেশি দিতে হবে, এতে করে যে ভুঁড়ির এক্সট্রা গন্ধ এটা কম পাওয়া যাবে। এবার দেখতেই পাচ্ছেন সব উপকরণ একসাথে মিশিয়ে ভুঁড়ির সাথে কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। অবশ্যই কম পরিমাণ পানি দিচ্ছি আর চুলার জাল মিডিয়াম রেখে এটা জাল করে নিচ্ছি। যখন দেখব উপরে তেল উঠে এসছে, এই পর্যায়ে দিয়ে দিব আলু। এখানে আমি ছোট টুকরা করে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলু অবশ্য অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আলু দিলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে আমার কাছে। এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি চর্বি। আগে থেকে যে চর্বি রেখেছিলাম, এটা খাসির ভুঁড়ির চর্বি, কিন্তু এটাও আমি জাল করে ছোট টুকরা করে কেটে রেখেছি। খুব ভালোভাবে কিছু সময়ের জন্য এটা কষিয়ে নিচ্ছি। অবশ্যই কষানোর উপরেই কিন্তু তরকারি খেতে বেশি মজা লাগে, বা গোশ বলেন বা যে কোনো তরকারি খুব ভালোভাবে কষালে খেতে বেশি মজা হয়। এবার দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। খুব ভালোভাবে যখন দেখব কষানো হয়ে গিয়েছে, এখানে অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য।
এবার আবারও কিছু সময় রান্না করে নিচ্ছি। আর চুলা অফ করার আগে অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়া, এলাচ আর দারচিনি ভেজে গুঁড়ো করে দিবেন, এতে করে কিন্তু ভুঁড়ির যে এক্সট্রা গন্ধ এটা পাওয়া যাবে না, আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি আগে থেকেই এলাচ, দারচিনি আর গোটা জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চুলা অফ করে দিয়েছি, এটা দেখতে কত সুন্দর লাগছে। আমি একটা উঠিয়ে দেখাই এটা কতটা সফট হয়েছে। আর এটা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি খাসির চর্বি দিয়ে ছোলার ডাল বা বুটের ডাল কিভাবে রান্না করব। খুব সহজ প্রসেসে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ডাল রান্না করে সকালে রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, এছাড়াও ভাতের সাথেও পরিবেশন করা যাবে। প্রথমে চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর একটা গোটা রসুন। প্রথমে লাল করে ভেজে নিচ্ছি। যখন দেখবো একটু লাল হয়ে এসছে, এই পর্যায়ে এখানে কিছু গোটা মশলা অ্যাড করে দিচ্ছি। গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এলাচ, দারচিনি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে কিছুটা সময় ভেজে নিচ্ছি। যখন দেখবো এখন ভেজে লাল হয়ে এসছে, এই পর্যায়ে চর্বি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ চর্বি নিয়েছি, খাসির চর্বি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট। দিয়ে সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে চর্বির সাথে কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিব, দিয়ে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যখন কষানো হয়ে যাবে, উপরে এমন তেল উঠে আসবে, তখন বুঝতে হবে যে চর্বি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাল। এখানে আমি ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা। খুব ভালোভাবে চর্বির সাথে মশলা, ডাল এগুলো কিছু সময় নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ এভাবে ফেলে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা শুকনা মরিচ দিয়েও রান্না করতে পারেন। আর আমার মনে হচ্ছে এখানে একটু লবণ লাগবে, দিয়ে দিলাম কিছুটা লবণ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে পানি দিয়ে দিব। অবশ্যই প্রেশার কুকারে রান্না করতে বেশি পানি লাগে না, অল্প করে পানি দিয়ে দিলাম। সমান করে পানি দিয়ে চুলায় এবার শীষ দিয়ে নিয়েছি। আচ্ছা, শীষ দেওয়ার পরে আমি একটা হাঁড়িতে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং কিছু সময় জাল করে নিয়েছি। জাল করার পরে দেখতে পাচ্ছেন যে এটা হয়ে গিয়েছে একদম পারফেক্ট। এবার চুলা থেকে নামিয়ে রাখবো। আর নামানোর পরে এটা কিন্তু উপরে বেশ একটু তেল উঠে আসবে।
এভাবে কিন্তু খুব ঝটপট তৈরি করতে পারেন সকালে নাস্তার জন্য অথবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমি করেছি পরোটার সাথে। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।
আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি গরুর মাথার মাংসের রেসিপি, যেটা কিনা খুব সহজেই কম সময়ে রান্না করা যাবে, খুব মজা করে, আর মাংস হবে নরম তুলতুলে, খেতে অনেক টেস্টি। মাথার মাংস একটু নরম করে রান্না করলে খেতে অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম হয়েছে। চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। এখানে আমি 1.5 কেজি গরুর মাথার মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 3 চা চামচ, হলুদের গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 3 চা চামচ। এবার এখানে অ্যাড করছি বাটা মশলা, আদা বাটা 3 চা চামচ। খুব ভালোভাবে মাংসের সাথে সব মশলা মেখে 30 মিনিট রেখে দেবো, অর্থাৎ 30 মিনিট মেরিনেট করে রাখবো। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে 20 মিনিট রেখে দিতে পারেন, তবে মেরিনেট করে রাখলে মাংস খেতে বেশি ভালো লাগে। এবার চুলায় একটা হাঁড়িতে আমি দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল। অবশ্যই তেল একটু গরম করে নিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা রসুন। যখন দেখবো এমন ব্রেস্তা হয়ে গিয়েছে তখন এখানে কিছু গোটা মশলা অ্যাড করছি। 4 থেকে 5 টুকরা দারুচিনি, 3টা তেজপাতা, 7-8টা গোলমরিচ, 7-8টা লবঙ্গ আর 6টা এলাচ। এলাচ একটু থেতো করে তারপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে একটু মশলাগুলো ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি মাংস। চুলার জাল এই পর্যায়ে অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। আর গরুর মাথার মাংস, সেখানে হাড় থাকে, চর্বি থাকে, এই জন্য সেদ্ধ করতে একটু সময় লাগে। তবে আমি একটা সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে খুব সহজে এটা সেদ্ধ করা যাবে এবং সেদ্ধ করে খুব নরম হবে, তুলতুলে হবে একদম। মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন হবে। মাংসের গায়ে যে এক্সট্রা পানি আছে এটা একটু শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এই মাংস আমি প্রেশার কুকারে দিব। আজ প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে খুব সহজেই সেদ্ধ হয়, সময় কম লাগে, পানি কম লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব বেশি একটা পানি দিচ্ছি না, আমি হাঁড়ি ধুয়ে অল্প পানি দিচ্ছি, কারণ মাংস থেকে অনেক পানি বের হবে। এবার চুলায় প্রেশার কুকার বসিয়ে দিলাম এবং 10 থেকে 15টা শীষ দিয়ে নিচ্ছি। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, আমি প্রেশার কুকার থেকে হাঁড়িতে আবার ঢেলে নিয়েছি। নেড়ে কিছু